হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে দেখো সবে সবে ঘুম থেকে উঠলাম আর মানুকে ডাকছিলাম। তো এদিকে এই যে দেখো এখন বাজে পাঁচটা দশ। তো আজকে হলো ন তারিখ অক্টোবরের। দেখতে দেখতে দেখো অক্টোবরের ন তারিখ হয়ে এসছে, আবার দেখতে দেখতে এই মাসটা শেষ হয়ে যাবে। তো এখন এই যে বাইরে যাব, মানে ওপরের ঘরে যাব, যেহেতু মা বাড়িতে নেই বলে ওই জন্য নিচে শুচ্ছি। আর এই নিচে শুই না না খাটের ওপরে, মানে আমার ভয় লাগে মানু পড়ে যায় কি না, কারণ ঘরে ওপরে ঘরে শুই অতটা অসুবিধা হয় না, এদিক ওদিক গড়াগড়ি খাই। আর এই রাত্রে ঘুম বাদ দিয়ে উঠে উঠে দেখি যে ও কোন দিকে গড়িয়ে গেল না কোন দিকে পড়ে গেল, এরকম করে পড়ে যায়, ওই জন্য আর কি বারবার করে দেখি। তো যাই হোক চলো তালাটা খুলি আবার। তো এদিকে সকাল সকাল উঠলে না একটু বেশ মানে ভালো লাগে। আর সবথেকে বড় কথা, উঠে যদি পাঁচ থেকে দশ মিনিট একটু বসা হয় তাহলে আরও ভালো লাগে। মানে উঠেই যে সঙ্গে সঙ্গে কাজকর্ম করতে হবে একদমই না, একটু পাঁচ দশ মিনিট বসতে হবে তাহলে ঠিক আছে। তো এদিকে আমি দেখো বাসনগুলো সব এক জায়গায় করে নিয়েছি। রাতের দিকে মেজে রাখলে না বেশ ভালো হয়, তা সে রাতে আবার খাওয়া দাওয়ার পরে আর তখন বাসন টাসন মাজতে ইচ্ছা করে না। একটু দেরি হয়ে গেল, মনে করি তাড়াতাড়ি উঠবো, তা সেই ভুলে যাই, ঘুম ভাঙে না, ঘুমের মধ্যে ভুলে যাই। দেখো কাণ্ড, মানে ঘুমই ভাঙে না, অ্যালার্ম বাজে কিন্তু ঘুম ভাঙে না। তো যাক চলো বাসনটুকু মেজে আসি, আর ওইদিকে তারপরে এসে রান্নার কাজগুলো করবো দেখি। তো এদিকে এই যে বাসনটা মেজে এসে এখন উপর দিয়ে দিলাম। আর এদিকে এই কড়াটা না একটা ইয়ে হয়েছে জানো, যখন নতুন নতুন কিনেছিলাম আমি তো বুঝতে পারিনি, প্লাস্টিকের ওপরে মানে গরম করা রাখা হয়েছিল, তারপরে সে কেমন একটাভাবে প্লাস্টিকটা লেগে গেছিলো বলে আর আমারও ওদিকে কাজের জন্য সময় হয় না, তুলে উঠতে পারি না। যখনই মনে করি যে তুলবো, চেষ্টা করবো মাজবো, তখনই সেই তাড়াহুড়োই বাসন টাসন মাজি তাড়াতাড়ি করে। আর এই কড়ার পিছনটার এরকম হয়ে গেছে, কীভাবে তোলা যায় তোমরা একটু কমেন্ট করে জানিও তো, যদি সেরকম সম্ভব হয়। নতুন কড়াই, কড়াইটা আমার কি ভালো, শুধু এই প্লাস্টিকের জন্য এই অবস্থা। তো যাই হোক এদিকে দেখি ভাত বসাবো, তার জন্য চালটা মেপে নিই। আর এদিকে দেখো এই বাটির এই এক বাটি চাল, আর অল্প একটু নিলে আমাদের দুবেলা হয়েও চাল ভাত বেশি থাকে। আমি তো ভাত নষ্ট করি না, যদি ভাত বেশিও থাকে পরের দিন পাতটা খেয়ে নিই। আমার ভীষণ মায়া লাগে ভাত নষ্ট করলে, তার জন্যই কিন্তু আমি দেখো রেশনের চাল খাই। এই যে দেখো পোকা বেড়াচ্ছে, আসলে পোকা বেড়াচ্ছে কারণ আছে, একা একা খাই চালে পোকা লেগে যাচ্ছে। আগের দিন যেমন দেখলে না মা ঝাড়ছিল। তো যাই হোক এইটুকুটুকু চাল যদি রান্না হয় তা তোমার তো পোকা লাগবেই। আর এদিকে রেশনের চাল আগে ভালো লাগতো না, কেমন গন্ধ লাগতো, কিন্তু এখন অতটা অসুবিধা হয় না, চাল ভালোই বলতে গেলে। আর আমি আমাদেরও মিনিকেট মানে সরু চাল খাওয়া হয়, লোকজন আসলে তো অবশ্যই, আমিও আগে খাই খেতাম আর কি। তো এই রিসেন্ট তোমার আর কি আমি যে একার জন্য রেশনের চাল খাবো, সরু চাল খাই। তারপর দেখি মানু ভাত খায় না, ভাত নষ্ট হয়ে সেই ভাত দেখাচ্ছে, আমিও যদি ভুল ভবিষ্যৎ না খাওয়া হয় নষ্ট হয়ে যাবে। তো ওই জন্যই আমি এই রেশনের চাল খাচ্ছি। নষ্ট হলেও অতটা অসুবিধা গায়ে লাগবে না, কিন্তু ওই কেনা চাল পঞ্চাশ টাকা না বাহান্ন টাকা করে চাল কিনে এনে যদি নষ্ট হয়, দুটো ভাত খাওয়ার জন্য মানুষ কী না করে, কত কষ্ট করে, সেখানে চাল নষ্ট হয় ভাত নষ্ট হয় কেমন লাগে বলো? তার জন্যে আর কি। তো একবার জায়গায় পাঁচবার দশবার ধুয়ে নেবো চাল, ব্যাস আমার হয়ে যাবে। আর বিশেষ করে আরও সত্যি কথা কী বলো তো, তাড়াতাড়ি ভাত হয়ে যায়, ওই জন্য আমার একদিক দিয়ে বেশ ভালো। কুলো থাকলে আমি ওটা ঝেড়ে নিতে পারতাম, কুলো নেই। চাল ধুলে কিন্তু একদম চাল পুরো ভালো। তো চলো চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। দেখো চাল ধুয়েছি একদম পরিষ্কার। এই চাল ফুট খাই না বলাটা ভুল হবে, এই চালটাও ফুট খাই বেশ ভালোই। তো চলো এবার বসিয়ে দিই। দিকে দেখো সকাল সকাল কি বের করছি, চাল কুমড়ো। সেই মাদের ওখানে তো হয়েছিল অনেকগুলো গাছ থেকে, তা আসার দিনকে ভেবেছিলাম নিয়ে আসবো, তো সেই সন্ধ্যা হয়ে গেছিলো বলে আর কাটা হয়নি। কালকে বাবা এসেছিলো, একেবারে দিয়ে গেল। তো ভাবছি সকালবেলা কী রান্না করবো নিরামিষ, তার থেকে এই চাল কুমড়ো করি, আর দেখি দুপুরের দিকে ডিম ভেজে নেবো। ডিম এখন বেকার বেকার ভাজবো না, ঠান্ডা গেলে হয়ে গেলে ভালো লাগে না খেতে। আর
তো এদিকে দেখো চাল কুমড়ো যেহেতু আমার সব কাটা হয়ে গেছে, আর এদিকে তোমার দেখো অনেকগুলো বড়ি দেখছি। আসলে বাড়ি এসেছি, বাড়ি এসে দেখি এরকম পেপারের মধ্যেই বড়িগুলো সবাই কৌটোর ওপরে রাখা। তো প্রথমে আমি ভাবছিলাম যে কে দিয়েছে কে দিয়েছে, পরে জিজ্ঞাসা করে দেখি যে পাশের বাড়ির কাকিমা, কল্পনা কাকিমা তোমার আর কি দিয়েছে, মার কাছে দিয়েছিল। তো যাই হোক মা ঘরে রেখে দিয়েছিলো। তো বড়িগুলো একটু মাঝে সাঝে রোদ্রে দিতে হবে, যা অবস্থা দেখতে পাচ্ছি। আর মনে হচ্ছে বড়িগুলো জাল খাবে, কাকিমা এর আগেও দিয়েছিলো বড়ি, তো খেয়েছি বেশ ভালো, অনেকটা দিয়েছে, প্রায় এক, আমার কাছে যা মনে হচ্ছে এক বছর চলে যাবে। জানো এই বড়িটা আমি না সেরকম নিরামিষ তরকারিতে মানে খাই না বললেই ভুল, তোমার আর কি এই আছে যেমন ভাবছি দেবো কয়েকটা, কিন্তু রাখবো সে রাখার সেরকম পাত্র খুঁজে পাচ্ছি না। ওই দেখো এটা খুললাম, খুলে দেখি এই অবস্থায়, এর মধ্যে দেখো কত কিছু কি নেই, শুধু বাড়িতে লবণটাই নেই। আমি সেই লবণটা আনবো আনবো করে আনাই হচ্ছে না। আজকে যাই হোক করে বাজারে আসার সময় দেখি নিয়ে আসবো। এদিকে দেখছি আবার সয়াবিন আছে, তাহলে আগে জানলে চা সয়াবিনের তরকারি করতাম। এদিকে দেখো এই সুজিটা কতদিন আগে নিয়ে এসেছি, এখনও পর্যন্ত খাওয়া হয়নি, ময়দা শুধু বেরোতেই আছে। এ দেখছি ছোলা আর বাদাম দেখছি, বাড়ি ছিলাম না বলে তাই ভিজিয়ে দিলে মানু একটু খায় সকালে, এই আর কি।
তো বড়িগুলো তো রাখতে হবে। আর এদিকে বড়ি খাওয়ার নিয়ম, মানে আমি তো আগে জানতাম যে কোনো একটা তরকারিতে, নিরামিষ তরকারিতে হলে হয় আর কি, কিন্তু আমি বিয়ে মানে বিয়ে হওয়ার পর থেকে এখানে যখন আসি, আমার শাশুড়ি কী করে মাছের তরকারিতে এরকম সত্তা মানে সবার জন্য এক দু পিস করে পড়ে সেরকম আর কি বড়ি তোমার দেয়, কয়েকটা বড়ি মাছের তরকারিতে, বেশ ভালোও লাগে খেতে জানো। আমি আগে মনে করতাম শুধুই শুক্তোতে বড়ি দেয় আর নিরামিষ তরকারিতে, তারপর এখানে আসার পরের থেকে এরকম বলে, তা আমিও সেই অভ্যাসটা আমারও থেকে গেছে, আমি ওরকম করি। তো যাই হোক, এই একটা কৌটো পেলাম, তো তা এর মধ্যেও দেখি মশলা ভর্তি। তো একটা কাজ করি, এই কৌটোটা তোমার আর কি এগুলো বের করি, বের করে ভাবছি বড়িগুলো ঢেলে দিয়ে তারপরে তোমার আর কি মশলাগুলো আবার ওপরে রেখে দেবো। কেননা এখন তোমার রোদ্দুরে ভেবেছিলাম দেবো, কিন্তু এখন আর দেবো না, এখন রাখি, এই কৌটো ধরেই রোদ্দুরে দেবো। আর মশলাগুলো ভাবছি পরে একটা সময় করে, যেহেতু সময় নেই তো সকালবেলা আমার ওদিকে আবার যেতে হবে রান্নাটুকু করে নিয়ে, তো আর পরে সময় করে মশলাগুলো মশলার কৌটোর মধ্যে ঢালবো। কিন্তু মশলার কৌটোটা আবার পরিষ্কার করতে হবে, ওতে কিছুটা মশলা ছিল, যেহেতু বাড়ি ছিলাম না কেমন নষ্ট হয়ে গেছে। তো যাই হোক চলো বড়িগুলো ঢেলে গুছিয়ে নিয়ে দেখি।
তো এদিকে ও কি কতটা কি সিদ্ধ হয়েছে দেখি, কেমন পেকে পেকে মতো গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার কষিয়ে রান্না করে নিই। চলো এদিকে গাছে এখন একটু জল দিয়ে দিই দেখি, সকালের একটু সন্ধ্যার দিকে দিতে পারিনি। এই গাছটা লাগানো গাছ, কেউ বলবে না যে গাছটা লাগানো, কি সুন্দর হয়েছে। ডাল কেটে লাগিয়েছিলাম, বেশি বেশি করে দিলে আবার ওই ছিদ্র দিয়ে জল বেরিয়ে যাবে, অল্প অল্প করে ঠিক আছে। কালকে রেশনে গেছিলাম বলছিলাম, তো এই যে চাল ভাগ করে নিয়ে এসেছি, পনেরো কিলো চাল আছে। তো এখন রাখবো কিছু, রাখার কোনো পাত্র নেই, তো ভাবছি একটা ব্যাগের মধ্যে পুরোটা রেখে বেঁধে রাখি, এছাড়া আর উপায় নেই। তো এদিকে এখন একটুখানি বসলাম এখানে, রান্না তো ভাতটাও উপর দেবো আর তরকারিটা হয়ে এসছে প্রায়, হয়ে গেলে দেখি নিচে গিয়ে রেডি হয়ে আবার যাব কাজে। সকাল থেকে যতটা পেরেছি করেছি, তার মধ্যে ঘরটা সব ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, নিচের ঘর উপরের ঘর, মানে এইদিকে রান্না করতে করতে বাদ বাকি সব কাজ করে নিয়েছি। আর এইদিকে দেখো কয়েকটা আলুর পেঁয়াজ আছে, তো ভাবছিলাম যে আবার কিনবো, তাই আমি বলছি দরকার নেই আর কেনার, এমনি তো আবার পুজো এসে যাচ্ছে, মাদের ওখানে যাব, তার থেকে যা আছে এইগুলো দিয়েই রান্নাবান্না করে খাই আর কি।
কি বিচ্ছিরি গরম লাগছে বাবা, আর এদিক দিয়ে রোদ্দুরটা একদম আসছে এরকম। এখন আমাকে আবার ছুটতে হবে ওই বাড়ি। মানুর আজকে সকালে পড়া আছে, স্কুল ছুটি দিয়েছে মানুর এক মাস, মানে সেই মাঝখানে এক দুদিন স্কুল হবে, আর নাহলে সেই এই মাস অক্টোবর পুরো শেষ করে তারপরে নভেম্বর মাস থেকে, অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর, হ্যাঁ নভেম্বর মাস থেকে আবার স্কুল শুরু হবে। আমার মনে হচ্ছে স্কুল শুরু হয়ে পরীক্ষা শুরু হবে। তো সকালের পড়াটা তো বেকার বেকার ক্যান্সেল না করে, ছুটি না করিয়ে তোমার আর কি সকালবেলা পড়ানো হোক, পরে গিয়ে বাবা দিয়ে আসবে, দিয়ে আস দিয়ে যাই দিয়ে যাবে খুনি, আমি তো তখন কাজ করবো। ওই জন্যই মা বলছিলো যে বেকার বেকার আবার যাবি আবার আসবি, সকালের পড়াটাগুলো তো বন্ধ হয়ে যাবে, বিকালে পড়া নয় ওখানে বললে চলে যাই। তো ওই থাক, কী বলতো একবার যখন আমার মনে হয়েছে বাড়ির দিকে যাব তো যাবই, দুদিন থাকে তিন দিন থাকে যাই করি না কেন। এই চারিদিকে এই দেখো এসেছি কত নোংরা পরিষ্কার সব কী অবস্থা। আগের বাড়ি তো হুট করে যাবো না যাবো না করেই পুজোর সময় মা আসলো বলে জোর করে চলে গেলাম, সেভাবে গুছিয়ে গেছি কিছু রেখে যেতে পারিনি। এবার আমার যখন যেতে হবে তো আমার আগের থেকে চিন্তা ভাবনা করে ঠিকঠাক করে নিয়ে রেখে তাই যেতে হবে। তোমার ওই আর কি বলছিলাম না যে এবারে দুটো কাজ আছে, একটা হলো ঠাম্মার বছর ক্রিয়া, কারণ তোমার আর কি যখন ঠাম্মা যখন মারা গেছিলো কালী পুজোর, মানে কালী পুজো হয়ে যাওয়া না ভাইফোঁটার পরেই, ভাইফোঁটা হয়ে যাওয়ার পরেই ঠাম্মা মারা গেছিলো। এবার তিথি হিসেবে কালী পুজোর ছ দিন আগে পড়েছে ঠাম্মার বছর ক্রিয়ার কাজ আর কি। তো একটা পড়েছে, হ্যাঁ একটা এর আগে পড়ে, একদম আগের দিকে পড়েছিল এই পুজোর পরপরই। তো আমরা দেখো সত্যি কথা বলতে টাকা পয়সা হওয়া পাওয়া নিয়েও তো একটা ব্যাপার, তো ওই জন্য কালী পুজোর ছ দিন আগে যেটা যে তিথি নক্ষত্র যেটা তো বুঝি না যেটা আছে, তো সেই দিনটাই করা হয়েছে। কালী পুজোর ছ দিন কি সাত দিন আগে, অতটা মনে নেই আমার। এই জন্য একসঙ্গে দুটো কাজ পড়ে গেল, পুজোটা তো আমাদের অবশ্যই করতে হবে। আর বিশেষ করে এবার আমি মাকে বলছিলাম যে দেখো দুটো কাজ একসাথে পড়েছে যখন, পুজোটা মানে এবার যেমন যতটাভাবে করা হয় অবশ্যই করবে, কিন্তু ইচ্ছে ছিল একটু ভালো করে করার, ওই যে ওই ইচ্ছে থাকলেও না সেই উপায় হয় না, এরকম ব্যাপার আর কি। আমি যাই হোক ঠাকুরের পুজোটা হলে তো হলো, করো যতটা সম্ভব যতটা পারো করো আর কি। তো ওই জন্য একটু চাপের মধ্যে বাবা মা সবাই আছে, আর এদিকে আমিও যে একটু হেল্প করবো তো সেরকম পর্যায়ে হয়ে উঠছে না। তাও তো দেখা যাচ্ছে আমি ভেবেছিলাম এবছর আর মানত শোধ করবো না মানুষ, পরের বছরের দিকে করবো খুনি। কিন্তু দেখো এইগুলো তো কিনতে তো এসব করতে গেলেও তো একটা খরচ আছে তাই না? তো ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি করে নেবো খুনি। মানে এই যে এক মাসের মধ্যে যে পুজো টুজোগুলো পড়ে এইগুলো একসাথে না পড়ে যদি একটু এক মাস দু মাস পর পর হয় তাও একরকম মানুষ ইনকাম করে অনেক কিছু করতে পারে। এখন একসাথে দেখো দুর্গা পুজো, তারপরে এই কালী পুজো, এই সরি তার আগে লক্ষ্মী পুজো হলো, আবার কালী পুজো, আবার ভাইফোঁটা, মানে একসাথে, তারপর নাও বন্ধ, আর পুজো টুজো আবার দেরি কার্তিক মাসে, এইসব আর কি।
তো যাই হোক, ওই জন্য ভাবছিলাম যে আমি বাড়িটা এসে গোছানো গুছিয়ে নেই, সব গুছিয়ে টুছিয়ে আসবো নি ফাঁকা করে। আর তার মধ্যে আমার আবার একটু রেজিস্ট্রির কাজটাও একটু আছে, যেটা একটু চাপেও আছে। ওখান থেকে না অনেকটা দূরে হয়ে যায়, প্রচুর কষ্ট হয়। ওখান থেকে সাইকেল চালিয়ে এসে সাইকেল দেখাচ্ছে সেই আমার হয়তো এদিক দিয়ে গেলে আমার বাড়ি সাইকেল রাখতে হবে, অনেকটা চালিয়ে আসতে হয়। সে যখন থাকতাম তখনকার ব্যাপার আলাদা, আবার এই তোমার থাকি না তো প্রচুর কষ্ট হয়ে যায়, ওই জন্য আর কি। তো যাই হোক, সকাল সকাল অনেক বকে নিলাম। দেখি মানুকে নিয়ে এখন যাবো, ওকে পড়ার ওখান ছেড়ে তারপরে আমি দেখি আবার কাজে যাব। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা যতটা পেরেছি সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করেছি। কি বলতো, এই সকাল সকাল যা কাজকর্ম করে তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাড়ি এসে তখন মনে হয় যে একটু স্নানটা করে খেয়ে একটু শুই, কারণ অনেকটা সময় করে কাজ করি। কালকে নয় রেশন দেবে বলে তাড়াতাড়ি চলে আসলাম, স্লিপ টিউলিপ যেহেতু করার ব্যাপার আছে, সব দিন তো হয় না না। আবার কাকু কালকে ফোন করেছে, বললো লোকজন আসবে, চাপ আছে, সব চিন্তা ভাবনা করে তো সব দিকে আমাকে বাঁচাতে হবে, তাই না? তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানাও, আমি কিছু বুঝতে পারছি না, হয়তো একই একঘেয়েমি জিনিস হয়ে যাচ্ছে, তাও তোমরা একটু জানিও। কি করব, আমার মেন কাজ তো কাজের এই সামনে যতটুকু সকাল থেকে সময় পাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমি নিজেই ভাবি যে কী করবো না করবো, প্রত্যেক দিন একই জিনিস, ওই জন্য আর কি। তো তাও তোমরা একবার কমেন্ট করে জানিও কেমন লাগছে না লাগছে। বাবা কি রোদ্দুর দিয়েছে।